আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। কেমন আছেন আপনারা? দেশের যে পরিস্থিতি ছিল সে পরিস্থিতিতে কারোই ভালো থাকার কথা নয়, যদিও এখন একটু পরিবর্তন এসছে। আজকে আমাদের এই ভিডিওটা হচ্ছে 2024 সালের শেখ হাসিনার বাংলাদেশটা কেমন ছিল প্রথমার্ধে। আমি জানি ইতিহাস অনেকটুকু বদলে যাবে, তাই শেষ বছরটা কেমন ছিল সেটা নিয়েই আজকে আমাদের ভিডিওটা।
Guys, we are entering. There are some pavilion. A Kashmiri girl. I am honest. I always try to be honest. That's why I am telling the truth. খালি ক্যামেরা আর ক্যামেরা, সবার সাথে ক্যামেরা আর ক্যামেরা। ব্রো কি বলো, খালি ক্যামেরা আর ক্যামেরা না?
International Trade Fair 2024।
হ্যাঁ রিপন, খালি ক্যামেরা আর ক্যামেরা। হ্যাঁ, সবার হাতে ক্যামেরা। হ্যাঁ, সবার হাতে camera. This is the way in. এখানে, ও সরি, এটা আমাদের father of our nation, owner coat, some rare sketch or picture. Salute to our father of nation, Bangabandhu. What? Oh, এটা হচ্ছে বঙ্গবন্ধু প্যাভিলিয়ন। আমরা এটা কোন দোকানে ঢুকছি? আমরা এখন 2 নম্বর প্যাভিলিয়নে আছি। 2 নম্বর প্যাভিলিয়নের ভিতর দিয়ে ঢুকতেছি। আমি যেটা চাচ্ছিলাম সেটা পেয়ে গেছি। জুতার দোকান দেখো না ভাই,
তো বাণিজ্য মেলায় আমি যদিও কোনো কিছু কিনিনি, বাট আমার সাথে যারা ছিল তারা অনেক কিছু কেনাকাটা করেছে। এগুলো কেনাকাটা করে তারপর আমরা চলে যাই মিরপুরের ওইদিকে রাতের খাবারটা খাওয়ার জন্য।
500 মানে দিব। আচ্ছা, বড়টা 500, ছোটটা 400।
চলছে আমাদের খাওয়া দাওয়া। জি কেমন টেস্ট ব্রো? খুব ভালো। এই নলিটা খাবে আমাদের ছোট ভাই আলিফ। রুবেল ভাই নলি চলবে নাকি? অবশ্যই। ওই যে আমারটা চুইজালটা অনেক সেই সৈকত, ও অবশ্য একটু খেয়ে আসছে তাই খেতে পারছে না।
এটা হচ্ছে আমার বাড়ির পাশে শেওড়া রেলগেট। আমি যাচ্ছিলাম বাসে করে, প্রথমত আইডিবি ভবন, আমার গোপ্রোতে একটু সমস্যা ছিল সেজন্য। তারপর চিন্তা করেছিলাম আইডিবি থেকে মেট্রো রেল হয়ে আমি যাব বইমেলাতে। প্রত্যেক বছরই বইমেলা যাই। বইমেলাতে আমার ভিক্টর হিউগোর একটা বই ছিল, লা মেজারেবল বা লেস মেজারেবল যেটা, সেটা খুঁজতে যাব আর টুকটাক কিছু বই কিনবো। যদিও আমি বইমেলাতে প্রতি বছর যাই, এই বছরটা ছিল একটু ডিফারেন্ট। আর এটা ভিডিওটা ক্যাপচার করা হয়েছিল ফেব্রুয়ারি 2024-এ।
আমরা আছি মেট্রো রেলে। মেট্রো রেল দিয়ে দেখি ইয়াতে যাবো, শাহবাগ যাবো বইমেলাতে। ও এইটা হচ্ছে মেট্রো রেলের টিকিট কাটার লাইন। ওইটা হচ্ছে হিউম্যান দ্বারা অপারেটেড, এটা হচ্ছে মেশিনের মাধ্যমে অপারেট করে।
20-25 মিনিট সময় লাগে, টাকা দিলে টিকিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসবে না? আচ্ছা, ছেঁড়া ফাটা নোট কেউ দিলে নাকি রিজেক্ট হয়ে যাবে। দেখি আমি এই টাকা দিয়ে ট্রাই করবো। এখন যাবো আমি শাহবাগ। ও ঠিক আছে,
টাকা দেন।
নিচ্ছে না তো? নিচ্ছে। ও ও, তার মানে ডান, I am done. তো এই পথে যাচ্ছি, এই যে শাহবাগ যাবো বইমেলাতে, মেট্রো রেল দিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা, এই যে আমাদের মেট্রো রেল চলে আসছে, এখানে প্রচুর লোক।
Motijheel. Next station is.
ভালো স্পিড। তো টিকিটটা ব্যাক করে এখন আমি প্ল্যাটফর্মের নিচে নামতেছি, নিচে নেমে যাচ্ছি। এখান থেকে টিকিটটা ব্যাক করে নিচে নামতে হয়। এই যে আবার আমাদের ফেব্রুয়ারি মাসে, মানে পুরো মাসটাতে একটা বইমেলা থাকে। এটা এই যে শাহবাগের এই চত্বরে থাকে। আমি প্রতি বছরই আসি, এবারও কোনো প্ল্যান ছিল না, এখন চলে আসছি হঠাৎ করে।
একটু পর আমার ফ্রেন্ড আসবে, 5:30 বাজে ও বলছে আসবে, ও আসলে তারপর কিনবো। লেফট নেবার এখন কিনবো। অনেকগুলো স্টল থাকে এখানে।
আমি বইটা আনতে পারলে ভালো।
অমেয় ধারা। এই যে আমার বন্ধু নয়ন আসছে, আয় চল 199 নাম্বার, আয় আয় আয়। শালা কি করে?
ঈদের আগের মাস হয়েছে মহসিনুল হাকিমের বইটা পড়া উচিত ছিল, মানে মহসিনুল হাকিমের এই যে সুন্দরবন নিয়ে এরকম মানে কিছু সিসের বই, মানে যেটা হচ্ছে মানে ট্যুরের ব্যাপার না কাজে লাগবে, এইগুলো আমার মনে হয়।
হ্যাঁ কার ভাই ট্যুরের বই পড়ার জন্য চাঁদের পাহাড় হচ্ছে বেস্ট, ঠিক আছে? আমি বইটা পড়ে এত মজা পাইছিলাম। Finally I got this book. এটা ছোটবেলায় আমি পড়ছিলাম, কিন্তু আমি এত মোটা পড়ি নাই। আমি এখন দেখে তো ভয় পাইতেছি, আমি আদৌ এটা শেষ করতে পারবো? ওয়েল, আমি এই বইটা নিলাম, কোনো প্ল্যান ছিল না। এক জোড়া সপ্তর্ষি। আর এখানে আমি এই ভদ্র মহিলা বা ওনার একটা কথা শুনলাম, যেটা অনেকে করে, যেটা মোটেও ঠিক না, ছবি তুলে লেখককে দিয়ে দেয়, বাট ওনারা সেই প্রফিটটা পান না নাকি, মানে এটা মোটেও ঠিক না। পরে পরে নাকি ওনাদের ভর্তুকি দিতে হয়।
তো বন্ধুরা, এই ছিল আমাদের এই ভিডিওতে। যদিও আরও অনেক ভিডিও, আরও অনেক ক্লিপ ছিল, বাট আমি এই কয়টাই দিলাম, because ইতিহাসের উপর সামনের বছর এগুলোর উপর প্রচুর ইম্প্যাক্ট পড়বে। তো আশা করি বাংলাদেশ এখন যেখানে আছে সেখান থেকে আরও ভালো করবে। আমরা সাধারণ মানুষ হিসেবে শান্তি চাই, ঘুরতে চাই বাংলাদেশের প্রত্যেকটা জায়গা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করি। সালামু আলাইকুম।